ডায়মন্ড হারবারের তিন শিশু প্রতিভা আন্তর্জাতিক যোগাসনের মঞ্চে, স্বপ্নপূরণের পথে বাধা অর্থ সংকট। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার মহকুমার তিন শিশু প্রতিভা মালয়েশিয়ায় আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতা দু হাজার পঁচিশে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে নির্বাচিত হয়েছে। তাদের নাম আজ গর্বের আলোয় ভাসলেও পরিবারের আর্থিক সংকট হয়ে দাঁড়িয়েছে স্বপ্ন পূরণের সবচেয়ে বড় অন্তরায়। উস্তির চকদেবু ঘোষ এলাকার নবম শ্রেণীর ছাত্র অভিক হালদার, মগরাহাটের আমড়াতলার চতুর্থ শ্রেণীর ছাত্রী আরাধ্যা ভৌমিক এবং ফলতার হাসিমনগরের তৃতীয় শ্রেণীর ছাত্র মেঘাদ্রি ঝুলকি তিনজনেই সম্প্রতি কেরালায় রাজীব গান্ধী স্টেডিয়ামে আয়োজিত ওয়ার্ল্ড ফিটনেস ফেডারেশন যোগাসন স্পোর্টস জাতীয় প্রতিযোগিতা দু হাজার পঁচিশে দুর্দান্ত সাফল্য অর্জন করেছে। এর মধ্যে মেঘাদ্রি ঝুলকি স্বর্ণপদক জয় করে সবার নজর কাড়ে।
খুবই ভালো লাগছে, ছোটো ছোটো বাচ্চারা যে এত কঠোর পরিশ্রম করে এই জায়গায় পৌঁছেছে, তার জন্য তো স্যার বলো বা আমি বলো খুবই আনন্দিত। ভবিষ্যতে চেষ্টা করবো যাতে ওরা আরও অনেক দূর এগিয়ে যায়। সপ্তাহে একটা ক্লাস থাকেই, তাছাড়া ওদের স্পেশাল ক্লাসও করা হয়। যখন ওরা কোনো প্রতিযোগিতায় চান্স পায় তখন ওদেরকে নিয়ে স্পেশাল ক্লাসেও অনেকটা সময় দেওয়া হয়।
আমি খুব খুশি। ও যেহেতু স্টেট লেভেল থেকে ফার্স্ট পজিশানে গোল্ড মেডেল পেয়ে যে ন্যাশনালে গিয়ে চান্স পেয়েছে, এটা তারপর ওখান থেকে যে দুটো পজিশানে দুটোতে নাম দেওয়া হয়েছিলো, ট্র্যাডিশনাল এবং আর্টিস্টিক, দুটোতেই ও পজিশান পেয়েছে এবং মালয়েশিয়া যাওয়ার জন্য যে যোগ্যতা অর্জন করেছে তার জন্য আমি খুবই গর্বিত আমার মেয়ের মা হয়ে। এবং আমার স্যারের ওপরও আমি খুব কৃতজ্ঞ যে স্যার আমার মেয়েকে এই অল্প দিনের মধ্যে, ধরো তিন মাসের মতো স্যার আমার মেয়েকে বাড়িতে প্র্যাকটিস করাচ্ছে, সেই স্যারেরও সাফল্য প্রচুর, সাথে সাথে ম্যামও আছে। ওই স্যারের জন্যই আজকের আমরা এত বড় একটা জায়গায় আমার মেয়েকে নিয়ে যেতে পেরেছি এবং আমরা সত্যিই খুব খুশি যে আমার মেয়ে আজকের এত বড় একটা স্টেজে পারফর্ম করে এবং ভবিষ্যতে আন্তর্জাতিক স্তরে যে মালয়েশিয়া যাবে তার জন্য যে যোগ্যতাটা ও করেছে তার জন্য আমরা খুবই গর্বিত।
তিন চার ঘন্টা প্র্যাকটিস করাচ্ছি বাড়িতে, মোটামুটি ভালোভাবেই এখন করতে পারছে। প্রস্তুতি নিয়েছে, ও এখন ভালোই করছে। আশা করছি আরও খুবই ভালো রেজাল্ট নিয়ে বাড়ি আসবে।
তো
ও যে ছোটো থেকে এত বড় হলো, এই গোল্ড মেডেলিস্ট এই তো পেয়ে খুবই ভালো লাগছে।
তো ছেলেকে বাড়িতেও পাশাপাশি কি শেখানো হয়? পড়াশোনার পাশাপাশি বাড়িতেও যোগব্যায়াম শেখানো হয়?
হ্যাঁ, পড়াশোনাও করে আর ঠিক টাইমে টাইমে ব্যায়ামটাও শেখে।
তো আন্তর্জাতিক স্তরে ছেলে এরপরে যাবে, তো কতটা আনন্দ আনন্দিত? আন্তর্জাতিক স্তরে এরপরে ছেলে যাবে, কতটা আনন্দিত?
খুবই আনন্দ, কিন্তু ওই আর্থিক সমস্যার জন্যে একটু প্রবলেম হচ্ছে, যাতে মানে টাকা পয়সার দরকার তো, প্রচুর খরচা, ওই জন্যে একটু অসুবিধা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ঐশী।